চড়িলাম সৎসঙ্গ আশ্রম সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে অটো গাড়ির দুর্ঘটনায় রক্তাক্ত চালক সহ চার যাত্রী। ঘটনা রবিবার দুপুরে। আহতদের উদ্ধার করে নিয়ে যায় বিশালগড় মহকুমা হাসপাতালে। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে কর্তব্যরত চিকিৎসক আহত মহিলাকে জিবিপি হাসপাতালে রেফার করে। T R A zero seven two three nine zero নাম্বারের অটো নিয়ে বিশ্রামগঞ্জ থেকে মধুপুরের উদ্দেশ্যে যাওয়ার পথে চড়িলাম সৎসঙ্গ আসন সংলগ্ন এলাকায় আসা মাত্রই দুর্যোগ গতিতে থাকায় অটো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে আগরতলা উদয়পুর সড়কে উল্টে যায়। অটো চালক আহ, সম্ভব রায়, বয়স ছেচল্লিশ সহ গাড়িতে থাকা মহিলা সহ যাত্রীরা সড়কে ছিটকে পড়ে যান। রক্তাক্ত অবস্থায় তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। আহত অটো গাড়িকে অটো গাড়িতে থাকা যাত্রীরা হলেন চালক শম্ভু রায়, বয়স ছেচল্লিশ, ছায়ারানী দেববর্মা, বয়স পঁয়ত্রিশ, দীপক দেববর্মা, বয়স তিরিশ, পরেশ দেববর্মা, বয়স চল্লিশ। তাদের মধ্যে মহিলা যাত্রীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়।
আমরা বিশালগড় ফায়ার সার্ভিসের কলাইছে যে চইলাম বাজারের ডাউনার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়া দিয়ে একটা অটো অটো উলাইছে। অটোর থেকে তারা তিনজন আমরা পাইছি উইন্ডেড। তারা তিনজন আমরা নিয়ে বিশালগড় মহকুমা হসপিটাল আইছি।
এখানে দেখা যাইতেছে যে চারজন লোক, হ্যাঁ, একজন মহিলা সমেত চারজন লোক। আপনারা কতজন আনছেন?
আমরা আমরা তো চারজনই মনে হয়, আমরা তো তিনজন পাইছি, তিনজন উইন্ডেড আর কি, আর একজন মানে বেশি একটা না হাতে একটু ব্যথা হয়েছে।
তিনজন আনছেন, মানে টোটাল চারজন আছে ভিতরে।
টোটাল চারজন আছে।
ইনজুর্ড কেমন?
তিনজন একদম সিরিয়াস কন্ডিশন।
আর নামগুলি পাইছেন?
নামগুলি পাইছি, একজন হচ্ছে শম্ভু আহ, শম্ভু রায়, ছেচল্লিশ বছর, আরেকজন হচ্ছে পরেশ দেববর্মা, চল্লিশ বছর, আর উম, সায়ারানী দেববর্মা, পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, গাড়ির নাম্বারটা?
গাড়ির নাম্বারটা তো আছে, আমি বাইরে দিতে পারবো।